আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা যারা প্রাইমারি শিক্ষক পরীক্ষা অথবা শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন চাকরির পরীক্ষা দিবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু গণিতকে বাঘের মতো ভয় পান, যারা গণিতে দুর্বল এবং কিভাবে শুরু করবেন বা কিভাবে গণিতের প্রস্তুতি নেবেন বলে কনফিউশনে আছেন, আপনাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। বিলিভ মি, আমি নিজেও আপনাদের এই পথের পথিক, অর্থাৎ আমি নিজেও গণিতে বেশ দুর্বল ছিলাম। তো আমি নিজেই কিভাবে পথটা অতিক্রম করেছি বা আমার সমস্যাগুলো ওভারকাম করেছি, সেই অভিজ্ঞতার আলোকেই আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে কিছু স্পেশাল সাজেশন দিব। আশা করি এই পরামর্শগুলো আপনাদের যে গণিতের দুর্বলতা বা ভয়কে কাটাতে অনেক অনেক কাজে আসবে। তার আগে বলে নিই, আমি খাদিজা আক্তার। যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদের জন্য বলছি, আমি হচ্ছে আপনাদের জন্য এডুকেশনাল এবং ক্যারিয়ার রিলেটেড কন্টেন্ট তৈরি করি। আমি বিশেষ সাধারণ শিক্ষা ক্যাডারে আছি। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। প্রথমত যেই ভয়টা কাজ করতো সেটা হচ্ছে যে মানে গণিত যে পারি না, এই পারি নাটাই আর কি একটা ভয়ের মতো জেঁকে বসতো। করতাম কি বাংলা বা অন্য অন্য সাবজেক্টগুলো হচ্ছে প্র্যাকটিস করে যেতাম, বাট গণিতটা ধরতামই না। এইটাই হচ্ছে মানে টেনশনের বিষয়। আপনি গণিতকে ভয় পান, কিন্তু এই ভয়ের বিষয়টা আপনাকে মানে জেঁকে যাতে না ধরে, আপনার উপরে বশ করে না থাকে, এইটার উপরে আপনি একটু ফোকাস করেন। দেখেন, আপনি ভয় পান, কিন্তু আপনি যে পারেন না আর এই যে পারেন, এই দুইটার মধ্যে কিন্তু একটা জায়গায় পার্থক্য আছে। এই মাঝের পার্থক্যটা হচ্ছে যে আপনি প্রশ্ন করেন। আপনি যদি নিজেকে প্রশ্ন করেন তাহলেই কিন্তু আপনি উত্তরটা পারবেন। মানে প্রশ্ন করবেন আপনি কি পারেন না, আপনি বিয়োগ পারেন না, যোগ পারেন না, ভাগ গুণ এগুলো পারেন না, সমস্যা নেই, আপনি শিখবেন, নতুন করে একবার বেসিক থেকে শিখবেন, সমস্যা নেই, আপনি শুরু করেন। শুরু করাটাই হচ্ছে মূল কাজ। দেখেন, আমরা যেটা করি, আমরা শুরু করি না। একটা মানুষ যদি তার মন প্রাণ দিয়ে সর্বোচ্চ চেষ্টাটা করে এবং কোনো কিছু শেখার জন্য তার 100% দিয়ে হচ্ছে এফোর্ট দেয়, সে কিন্তু অবশ্যই শিখবে, এটা অসম্ভব কিছু না। তো আমরা তো ইন্টারমিডিয়েট পাস করছি বা আমরা ডিগ্রি করছি, অনার্স করছি, আমরা তো ম্যাথ করছি 9-10 পর্যন্ত। তো আমরা চেষ্টা করলে শিখবো। আমরা আবার যেটা আর কি ফাঁকিবাজি দিছি সেইখানটাতে আবার যে চেষ্টা করলে অবশ্যই শিখবো, এই বিলিভটা করেন। তো শুরুটা কি করে করবেন? শুরুটা হচ্ছে আপনি বিগত বছরের কোশ্চেন দিয়ে শুরু করেন। মনে করেন আপনি হচ্ছে প্রাইমারি কিংবা BCS বা পিএসসির নন ক্যাডার জাতীয় বিগত বছর যে কোশ্চেনগুলো আছে সেইটার ম্যাথের যে পার্টটা আছে জব সলিউশন থেকে দেখে দেখে হচ্ছে একদিন একটা বা মানে একটা কোশ্চেন, একটা ইয়ারের কোশ্চেন, যে কোনো একটা পরীক্ষার কোশ্চেনের আপনি ম্যাথ পার্টটা দেখেন। প্রথমে আপনি ব্যাখ্যা ঢেকে রেখে একবার দেখেন, বেশি সময় নেবেন না। যদি নিজের থেকে 2-4টা পারেন তো ভালো, যদি না পারেন কোনো চিন্তা নাই, আপনি এরপরে ব্যাখ্যা দেখে একবার দেখেন। ব্যাখ্যা দেখার পরেও আপনি কি সবগুলা ম্যাথই পারতেছেন না, নাকি 3-4টা পারতেছেন? যদি 3-4টা পারেন সেইখান থেকেই কিন্তু আপনার হোপটা শুরু হয় যে না, আমি ব্যাখ্যা দেখার পরে অ্যাটলিস্ট আমি 3-4টা ম্যাথ বুঝতে পারছি। একটা জিনিস খেয়াল করেন, আপনি একটা নিয়ম যদি একবার বুঝেন, একটা নিয়ম যদি একবার শেখেন, পারেন, তার মানে কি ওই টাইপের যত ম্যাথ আসবে পরবর্তী কোশ্চেনগুলোতে আপনি কিন্তু ওইটা বুঝবেন এবং সলভ করতে পারবেন। তো এখানে ভয় না পেয়ে শুরু করতে হবে, পজিটিভ চিন্তা করতে হবে যে আমি পারবো। এখন দেখেন যেই ম্যাথগুলো আপনি পারলেন না সেই ম্যাথগুলো কি করবেন? আমি যেটা করছিলাম সেটা হচ্ছে কিন্তু আমি ম্যান টু ম্যান মানে 1-to-1 solution খুঁজছিলাম, আমি কারো কাছে পড়ছিলাম, যার কারণে আমি শিখতে পারছিলাম। এখন আপনি কোচিংয়ে পড়েন অনলাইন কিংবা অফলাইন, কিংবা সবচাইতে বেস্ট হয় আপনি যদি সরাসরি কারো কাছে 2 থেকে 3 মাস একটু দেখেন। আমরা যেটা করি যে কোচিংয়ে পড়লে অনেক সময় লজ্জায় কোশ্চেন জিজ্ঞেস করি না যে এটা কেন হইলো, আপনি বুঝতে পারবেন না, মানে আপনি যেহেতু দুর্বল, আপনার মনে হাজারটা কোশ্চেন আসবে, আপনার কোশ্চেন জিজ্ঞেস করতে ইচ্ছে করবে, বাট দেখা যাবে সবার সামনে আপনি লজ্জায় প্রশ্নটা জিজ্ঞেস করতেছেন না। তো এই কারণে 1-to-1 যদি আপনি শিখতে পারেন কারো কাছ থেকে, এইটা হয় সবচাইতে বেস্ট। বাট তারপরেও যদি আপনি কোচিংয়ে পড়েন এবং দেখা যাচ্ছে ক্লাস করতেছেন, আস্তে আস্তে কিছু শিখতেছেন, আমার সাজেশন থাকবে আপনি কারোর হেল্প নেন, আপনি এটা কারো কাছে পড়েন, ঠিক আছে? কারণ ম্যাথের বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। আপনাকে যদি কেউ ধরিয়ে না দেয় আপনি চিন্তা করতে শিখবেন না, বাট একটু ধরাই দিলে তারপরেরটুকু কিন্তু আপনি নিজে চেষ্টা করলেই পারবেন। আমাদের মানে এইজটা কিন্তু সেই রকমের মেন্টাল ম্যাচুরিটিতে চলে আসছে। এখন দেখা যায় যে আপনি দেখা যাচ্ছে আমার যেটা হয়েছে, আমি ঐকিক নিয়ম, তারপরে হচ্ছে আপনার লাভ ক্ষতি, অনুপাত সমানুপাত কিংবা ত্রিভুজ উপপাদ্য সংক্রান্ত যে প্রবলেমগুলো আছে আমার একদম বেসিক থেকে শেখা লাগছে। মানে জাস্ট সিম্পল, না বুঝলে মানে বুঝতে না বললে বুঝতে পারবে না যে দেখেন 60% পার্সেন্টেজ দেবে শতকরার হিসাবগুলো, 60% মানে কি 100-তে 60। তাহলে কোনো একটা নাম্বারের যদি 60% বের করতে হয় তাহলে কিভাবে বের করব? 100-তে 60, একে কত, তাহলে 90-তে কত, 90-এর 60% কত। তো এইভাবে করে খুব বেসিক থেকেই আমি শিখছি। এখন আপনি যদি এই ধরনের দুর্বল হন তাহলে আপনাকে যেটা করতে হবে 5, 6, 7 লেভেলের যে বেসিক আছে, মানে শূন্য থেকে ঐকিক নিয়ম শিখবেন, শূন্য থেকে শতকরা শিখবেন, এই ধরনের কন্টেন্টগুলো খুঁজে বের করতে হবে। আপনি ক্লাস করার পাশাপাশি এক্ষেত্রে আমি রিকমেন্ড করব, আপনার এখন তো 10 মিনিটস স্কুলের অনেক ভিডিও আছে যেখানে আপনাকে একদম স্কুল লেভেলের বেসিক থেকে হচ্ছে অনুপাত সমানুপাত কিভাবে মানে এটা কাজ করে, আপনাকে মানে বেসিকটা যদি আপনি বুঝেন তাহলে ওই অঙ্কগুলো কিন্তু আপনি নিজেই সলভ করতে পারবেন। প্রত্যেকটা অঙ্কের একটা মানে ইয়া থাকে, ফাউন্ডেশন থাকে, তো আপনি যদি ওইটা শিখতে পারেন, এই কারণে একটু চ্যাপ্টার বাই চ্যাপ্টার মানে ক্লাস করেন। ক্লাস করলে দেখবেন মানে একটা মাস ক্লাস করেন, দেখবেন যে আপনি মানে বুঝতে পারতেছেন, শিখতে পারতেছেন। তো একটা কাজ করবেন, সেটা হচ্ছে নোট খাতা নিবেন। আমি একটা নোট খাতা নিয়েছিলাম। নোট খাতায় যেটা করবেন যে অধ্যায়গুলো ভাগ করে ফেলবেন, যে আমি এই অধ্যায় সংখ্যার অধ্যায়, বাস্তব সংখ্যা বা হচ্ছে লগারিদমের অধ্যায়, ঐকিক নিয়মের অধ্যায়, তারপরে হচ্ছে শতকরার অধ্যায়, এই ধরনের অধ্যায় টু অধ্যায় ভাগ করে ফেলে যে অধ্যায়ের যে অঙ্কটা শিখলেন, মানে প্রত্যেকটা মানুষের শেখার কিন্তু ধরন আলাদা থাকে। আপনি যেভাবে বুঝতেছেন আমি কিন্তু সেইভাবে নাও বুঝতে পারি, আমি অন্যভাবে বুঝতে পারি। তো আমি আসলে কিভাবে বুঝলাম, আমি যে অঙ্কটা যেভাবে শিখছি, যেভাবে বুঝছি, সেইটা নিজের ভাষায় লিখে রাখতাম ভেঙে ভেঙে। এটা বইতে লেখা থাকবে না, এটা হচ্ছে বইতে দেওয়া থাকবে না, কোনো শিটে দেওয়া থাকবে না, আপনি কি যেভাবে বুঝতে পারছেন সেই নিয়মটা আপনি লিখে রাখবেন। তাতে করে যেটা হবে যে দেখেন ওই অঙ্কটা আপনি সেকেন্ড টাইম যখন করতে যাবেন তখন কিন্তু ওই কষ্টটা আর করা লাগবে না, ওই আপনার নোট খাতাটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে এই অঙ্কটা আমি কিভাবে বুঝছিলাম। তো এটা হচ্ছে নিজের ভাষায় করা নোট। আর এইটা কিন্তু আপনি বলতে পারেন যে ম্যাম অনেক ম্যাথ তো কত নোট করব। আপনার একটা পর্যায়ে যে আর নোট করা লাগবে না, মানে কি এইভাবে যখন 1-2 মাস একটু লিখবেন, আপনি যেভাবে বুঝছেন সেটা নিয়মটা লিখবেন, এরপরে যে আপনার আর নোট করা লাগবে না, আপনি যেটা বুঝছেন ওইটার বেসিসেই আপনি অনেক ম্যাথ দেখবেন সলভ করতে পারবেন। আর যখন কিছু ম্যাথ সলভ করতে পারবেন তখন কিন্তু আপনার কনফিডেন্স আস্তে আস্তে বাড়া শুরু করবে যে না আমি তো এই তো সলভ করতে পারতেছি, আমি পারতেছি, ঠিক আছে। তো এইভাবেই আমি আগাইছিলাম। আর যেটা করবেন সেটা হচ্ছে প্রতিদিন অন্তত 1 ঘন্টা ম্যাথ করবেন। 1 ঘন্টা হচ্ছে আমি কমপক্ষে বলছি, বেশি হলে ভালো। আমরা যেটা করি অনেক সময় যে একটা সাবজেক্ট পড়তেই থাকি, যে বাংলা আগে শেষ করি, সাধারণ জ্ঞান আগে শেষ করি, ইংরেজি বা বিজ্ঞান আগে শেষ করি, তারপর করব। না, ম্যাথটা আপনার ম্যাথ এবং ইংলিশ এটা আমি রিকমেন্ড করি সবসময় অন্য সাবজেক্টের পাশাপাশি প্রতিদিন রাখবেনই। কারণ দেখেন পরীক্ষার হলে কিন্তু আমাদের ম্যাথ শুধু পারলেই হবে না, পরীক্ষায় যে ম্যাথগুলো আসে এগুলা ম্যাক্সিমাম স্টুডেন্টকে বা ক্যান্ডিডেটকে যদি আপনি দেন, বাসায় বসে সবগুলো ম্যাথ সলিউশন করতে পারবে, বাট পরীক্ষার হলে পারে না। কারণ কি, পরীক্ষার হলে টেনশন থাকে এবং শুধু পারলেই হবে না, দ্রুততম সময়ের মধ্যে পারতে হবে। তো দ্রুততম সময়ের মধ্যে আমরা পারবো যদি আমরা রেগুলার প্র্যাকটিস করি। তো এই কারণে প্রতিদিন আপনাকে ম্যাথ প্র্যাকটিস করতে হবে, এইটার মাঝে কোনো গ্যাপ দেওয়া যাবে না। তো আমার এই প্র্যাকটিসটাই মানে আমি এভাবেই করছিলাম, যার ফলে আস্তে আস্তে কিন্তু আমি ম্যাথে পারা শুরু করছিলাম এবং ভালো করা শুরু করছিলাম। একটা পর্যায়ে মানে এতটুকু বুঝতাম যে আমি যতটুকু প্র্যাকটিস করছি তাতে করে হয়তো অনেক কঠিন ম্যাথ আসলে আমি পারবো না, বাট ইন জেনারেল 60 থেকে 70% ক্যান্ডিডেট যেটা পারবে অন্তত সেই ম্যাথটা আমি পারবো, বা আমি যেগুলো করে আসছি ওই নিয়মের মধ্যে যদি আসে তাহলে আমি সেইগুলো করতে পারবো। তো দুর্বল স্টুডেন্ট থেকে এই লেভেল পর্যন্ত আপনি যদি যেতে পারেন, আশা করা যায় যে আপনি পরীক্ষার হলে ভালো পারফরমেন্স দিয়ে আসতে পারবেন। আশা করি আমার সাজেশনগুলো আপনাদের কাজে আসবে। এরপরেও যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।